আল্লাহ বানায়াছেন আদম জাতি, আর বানাইছে প্রেম প্রীতি।
আল্লাহ বানায়াছেন আদম জাতি, আর বানাইছে প্রেম প্রীতি।
আল্লাহু আকবার। আল্লাহ বানায়াছে আদম জাতি, আর বানাইছে প্রেম প্রীতি।
আল্লাহ বানায়াছেন আদম জাতি, আর বানাইছে প্রেম প্রীতি।
হাবিবকে পাঠাইছে রে আল্লাহ, হাবিবকে পাঠাইছে রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে।
হাবিবকে পাঠাইছে রে আল্লাহ, হাবিবকে পাঠাইছে রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে।
হাবিবকে পাঠাইছে রে আল্লাহ, হাবিবকে
হাবিবকে পাঠাইছে রে আল্লাহ, হাবিবকে
প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে।
প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন।
এর যুবক ভাই, বৃদ্ধ বাবাজি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া আমার মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি মুসা আপনার দরবারে একটা আবদার নিয়ে আসছি।
ভাই, বৃদ্ধ বাবাজি, পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তুর পাহাড়ে যাইয়া আমার মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ, আমি মুসা আপনার দরবারে একটা আবদার নিয়ে আসছি।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে মুসা, কি আবদার?
আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে মুসা, কি আবদার?
পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যে কোন বান্দা বান্দিকে আপনি ঘৃণা কইরা অপছন্দ কইরা তার কৃতকর্মের কারণে তার নামটা আপনি জাহান্নামের খাতার মধ্যে লেখা রাখছেন।
পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ, তামাম দুনিয়ার মধ্যে কোন বান্দা বান্দিকে আপনি ঘৃণা কইরা অপছন্দ কইরা তার কৃতকর্মের কারণে তার নামটা আপনি জাহান্নামের খাতার মধ্যে লেখা রাখছেন।
আমি পয়গম্বর মুসা আপনার ওই জাহান্নামী বান্দাটাকে একটা নজর দেখতে চাই।
আমি পয়গম্বর মুসা আপনার ওই জাহান্নামী বান্দাটাকে একটা নজর দেখতে চাই।
আমার আল্লাহ ডাক দিয়া বলে, রে মুসা, আমার বান্দা হাজার অপরাধ করার পর আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই, তুমি কেন আমার বান্দার গুনাহগুলি ওপেন করতে চাও?
আমার আল্লাহ ডাক দিয়া আমার বান্দা হাজার পর আমি আল্লাহ আমার বান্দার গুনাহগুলি ওপেন করি নাই, তুমি কেন আমার বান্দার গুনাহগুলি ওপেন করতে চাও?
পয়গম্বর মুসা বলে, আল্লাহ, আপনার বান্দার গুনাহ আমি ওপেন করতে চাই না, আমি শুধু নয়নটা ভরে দেখতে চাই।
পয়গম্বর মুসা বলে, আল্লাহ, আপনার বান্দার গুনাহ আমি ওপেন করতে চাই না, আমি শুধু নয়নটা ভরে দেখতে চাই।
আল্লাহ ডাক দিয়া বলে, ঠিক আছে রে মুসা, আমার জাহান্নামী বান্দাটাকে দেখবা, কিন্তু কোনো কথা তুমি বলতে পারবা না।
আল্লাহ ডাক দিয়া বলে, ঠিক আছে রে মুসা, আমার জাহান্নামী বান্দাটাকে দেখবা, কিন্তু কোনো কথা তুমি বলতে পারবা না।
ঠিক আছে আল্লাহ, আমি কোনো কথা বলবো না।
ঠিক আছে আল্লাহ, আমি কোনো কথা বলবো না।
সকালবেলা যাইয়া ওই রাস্তার কিনারায় যাইয়া দাঁড়াইবা, জাহান্নামী বান্দা তুমি মুসার সামনে আইসা দাঁড়ায়া যাইবে।
সকালবেলা যাইয়া ওই রাস্তার কিনারায় যাইয়া দাঁড়াইবা, জাহান্নামী বান্দা তুমি মুসার সামনে আইসা দাঁড়ায়া যাইবে।
সকালবেলা যায় রাস্তার কিনারায় যায় দাঁড়াইছে, তাকে একটা লোক সামনের দিকে আগে আসছে রে।
সকালবেলা যায় রাস্তার কিনারায় যায় দাঁড়াইছে, দেখে একটা লোক সামনের দিকে আসছে রে।
সামনের দিকে আগে আসার পর লোকটার মাথা থেকে পা পর্যন্ত পয়গম্বর মুসা মার্ক করে ভালো করে দেখলো।
সামনের দিকে আগে আসার পর লোকটার মাথা থেকে পা পর্যন্ত পয়গম্বর মুসা মার্ক করে ভালো করে দেখলো।
দেখার পর ডাক দিয়া বলে, ভাই যাও যাও, তুমি আল্লাহর কাছে ঘৃণিত জাহান্নামী, তোমাকে উদ্দেশ্য করে যদি আল্লাহ পাক কোনো আযাব গজব নাজিল করে, আমি মুসাও তো শামিল হয়ে যাব।
দেখার পর ডাক দিয়া বলে, যাও, তুমি আল্লাহর কাছে ঘৃণিত জাহান্নামী, তোমাকে উদ্দেশ্য করে যদি আল্লাহ পাক কোনো আযাব গজব নাজিল করে, আমি মুসাও তো শামিল হয়ে যাব।
যাও যাও, আমার সামনে আর থাকার দরকার নাই।
যাও যাও, আমার সামনে আর থাকার দরকার নাই।
পয়গম্বর মুসা লোকটাকে বিদায় করে দিল।
পয়গম্বর মুসা লোকটাকে বিদায় করে দিল।
পয়গম্বর মুসা আবার দৌড়ায় গেছে তুর পাহাড়ে, যা ডাক দিয়া বলে, আল্লাহ, আল্লাহু আকবার বলেন না।
পয়গম্বর মুসা আবার দৌড়ায় গেছে তুর পাহাড়ে, ডাক দিয়া বলে, আল্লাহু আকবার
अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का काम है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है, अल्लाह अल्लाह तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा गफूर है, अल्लाह अल्लाह तू मेरा कहार है, अल्लाह अल्লাহ तू মেরা সত্তার है।
क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह मुमिनों का काम है, अल्लाह अल्लाह तू मेरा रहमान है, अल्लाह अल्लाह तू मेरा रहीम है, अल्लाह अल्लाহ तू मेरा गफ्फार है, अल्लाह अल्लाह तू मेरा गफूर है, अल्लाह अल्लाহ तू मेरा कहार है, আল্লাহ আল্লাহ তু মেরা সত্তার है।
আরে বান্দা, পয়গম্বর মুসা মালিককে ডাক দিয়া বলি, ওগো আল্লাহ, জাহান্নামী বান্দাটাকে দেখতে চাইছি, আপনি দেখাইছেন গো।
রে বান্দা, পয়গম্বর মুসা মালিককে ডাক দিয়া বলি, আল্লাহ, জাহান্নামী বান্দাটা কি দেখতে চাইছি, আপনি দেখাইছেন গো।
এখন আমি মুসার একটা আবদার নিয়ে আসছি।
এখন আমি মুসার একটা আবদার নিয়ে আসছি।
কি মুসা, আবার কি আবদার নিয়ে আসছো রে?
কি মুসা, আবার কি আবদার নিয়ে আসছো রে?
পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ, কোন বান্দাটাকে ভালোবাসা আপনার কুদরতি কুলের মধ্যে উঠাইয়া পছন্দ কইরা ওই বান্দাটার নাম আপনি আল্লাহ জান্নাতের খাতার মধ্যে লেখা রাখছেন।
পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, আল্লাহ, কোন বান্দাটাকে ভালোবাসা আপনার কুদরতি ফুলের মধ্যে উঠাইয়া পছন্দ কইরা বান্দাটার নাম আপনি আল্লাহ জান্নাতের খাতার মধ্যে লেখা রাখছেন।
আমি পয়গম্বর মুসা আপনার ওই জান্নাতি বান্দাটাকে একটা নজর চোখে দেখতে চাই।
আমি পয়গম্বর মুসা আপনার ওই জান্নাতি বান্দাটাকে একটা নজর চোখে দেখতে চাই।
ঠিক আছে রে মুসা, যেই রাস্তায় যায় দাঁড়াইছিলা সকালে, বিকাল বেলা ওই রাস্তায় যায় দাঁড়াইবা, আমি আল্লাহর জান্নাতি বান্দা তোমার সামনে চলে আসবে।
ঠিক আছে রে মুসা, যে রাস্তায় যায় দাঁড়াইছিলা সকালে, বিকাল বেলা ওই রাস্তায় যায় দাঁড়াইবা, আমি আল্লাহর জান্নাতি বান্দা তোমার সামনে চলে আসবে।
পয়গম্বর মুসা সকালবেলা যেই রাস্তায় দাঁড়াইছিল, বিকালবেলা যাইয়া জান্নাতি ব্যক্তিটাকে দেখার জন্য মনের মধ্যে আনন্দ নিয়া ওই রাস্তার কিনারায় দাঁড়াইছে।
পয়গম্বর মুসা সকালবেলা যেই রাস্তায় দাঁড়াইছিল, বিকালবেলা যাইয়া জান্নাতি ব্যক্তিটাকে দেখার জন্য মনের মধ্যে আনন্দ নিয়া ওই রাস্তার কিনারায় দাঁড়াইছে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর তাকায় দেখে একটা লোক সামনের দিকে আগায় আসতেছে।
কিছুক্ষণ অপেক্ষা করার পর তাকায় দেখে একটা লোক সামনের দিকে আগায় আসতেছে।
যখন নাকি কাছাকাছি আইসা গেছে, পয়গম্বর মুসা মনে মনে বলে, লোকটাকে তো চেনা চেনা লাগে, ব্যাপারটা কি?
যখন নাকি কাছাকাছি আইসা গেছে, পয়গম্বর মুসা মনে মনে বলে, লোকটাকে তো চেনা চেনা লাগে, ব্যাপারটা কি?
যখন নাকি জান্নাতি ব্যক্তিটা পয়গম্বর মুসার সামনে আইসা পুরোপুরি তাকে দাঁড়ায় গেছে গো, মাথা থেকে পা পর্যন্ত ভালো করে মার্ক করে দেখে পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, রে হায় হায় হায়, সকাল বেলা আমার আল্লাহ যেই বান্দাটাকে জাহান্নামী বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইছে গো, বিকাল বেলা দেখি আমার দয়ার আল্লাহ ওই জাহান্নামী বান্দাকে জান্নাতি বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইছে।
যখন নাকি জান্নাতি ব্যক্তিটা পয়গম্বর মুসার সামনে আইসা পুরোপুরি তাকায় দাঁড়ায় গেছে গো, মাথা থেকে পা পর্যন্ত ভালো করে মার করে দেখে পয়গম্বর মুসা ডাক দিয়া বলে, হায়, সকাল বেলা যেই বান্দাটাকে জাহান্নামী বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইছে গো, বিকাল বেলা দেখি আমার ওই জাহান্নামী বান্দাকে জান্নাতি বানাইয়া আমি মুসার সামনে দাঁড়া করাইছি।
সুবহানাল্লাহ, জোরে বলে।
সুবহানাল্লাহ।
দৌড় দিয়া গেছে তুর পাহাড়ে, আমার মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ বুঝলাম না
দৌড় দিয়া গেছে তুর পাহাড়ে, আমার মালিককে ডাক দিয়া বলে, বুঝলাম না
আপনার লীলা খেলা।
আপনার লীলা খেলা।
আল্লাহ বলেন, আরে পয়গম্বর মুসা, আমি আল্লাহ তো তুমি মুসার মতো মুসা না, আমার লীলা খেলা বোঝা বড় কঠিন, বোঝা বড় দায়।
আল্লাহ বলেন, আরে পয়গম্বর মুসা, আমি আল্লাহ তো তুমি মুসার মতো মুসা না, আমার লীলা খেলা বোঝা বড় কঠিন, বোঝা বড়।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বোঝে না।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বুঝে কেউ বোঝে না।
এই গজলটা শুনছেন না আপনারা?
এই গজলটা শুনছেন না আপনারা?
বাজান না, পারেন না?
বাজান না, পারেন না?
এই তো আমার আলোচনা শেষ, এখন শেষ ফিনিশিং দিব, আমার সাথে পড়েন না।
এই তো আমার আলোচনা শেষ, এখন শেষ ফিনিশিং দিব, আমার সাথে পড়েন না।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কাউকে রাখো গাছ তলাতে মাওলা, কাউকে রাখো দশ তালাই, কাউকে রাখো গাছ তলাতে মাওলা, কাউকে রাখো দশ তালাই, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, কাউকে রাখো তলাতে মাওলা, কাউকে রাখো দশ তালাই, কাউকে রাখো দশ তলাতে মাওলা, কাউকে রাখো দশ তালাই, মাওলা তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না।
মুসা তোমার নবী ছিল, পাহাড়ি কথা বলতো মুসা, তোমার নবী ছিল তুর পাহাড়ে কথা বলতো, পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন জ্বলল না?
মুসা তোমার নবী ছিল,
হাইরে পাহাড় জইলা হইল গো সুরমা, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না। আল্লাহ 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 আল্লাহ। মোনাজাত হবে বাজান, আইসা পড়েন, আইসা পড়েন, আলোচনা শেষ, জিকিরের মাধ্যমে আইসা পড়েন, মোনাজাত হবে, একটু জোরে জিকির করেন বাজান। আল্লাহ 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 আল্লাহ। বোঝ মনরে ডুবলো বেলা দেখ না চাহিয়া, বোঝ মন রে ডুবলো বেলা দেখ না চাহিয়া, পর পারের ডাক পড়িলে, পর পারের ডাক পড়িলে পার হইবি তুই কি লইয়া, ওরে পার হইবি তুই কি লইয়া, ডুবলো বেলা দেখ না চাহিয়া। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে। ঠিক কিনা জোরে বলেন? আল্লাহ যেই দিন কাজী হবে, জাররা জাররা হিসাব নিবে। আহা সেই দিন তোমায় কে তরাবে, সেই দিন তোমায় কে তরাবে, মোহাম্মদ রাসূল। আখেরাতে পার হইবি রে তুই পুলসিরাতের পোল। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূল। আখেরাতে পার হইবি রে তুই পুলসিরাতের পোল। আল্লাহ বানায়াছেন আদম জাতি, আর বানাইছে প্রেম প্রীতি। আল্লাহু আকবার। আল্লাহ বানায়াছে আদম জাতি, আর বানাইছে প্রেম প্রীতি। হাবিবকে পাঠাইছে রে আল্লাহ, হাবিবকে পাঠাইছে রে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। হাবিবকে পাঠাইছে রে আল্লাহ, হাবিবকে প্রেমের কারণে, প্রেমের ডোরে বান্দরে মদিনার সনে। আল্লাহু আকবার বলেন না। পয়গম্বর মুসাকে আমার আল্লাহ ডাক দিয়ে বলে, রে মুসা, জাহান্নামী বান্দা যখন তোমার সামনে গুনাহের বোঝা নিয়ে দাঁড়া হয়েছিল, যখন লোকটাকে বিদায় করে দিলা, ওইখান থেকে যাওয়ার পর পাহাড়ের একটা চূড়ার মধ্যে যাইয়া সিজদার মধ্যে পড়িয়া আমি মালিকের দরবারে চোখের পানি ছেড়ে কান্দে, ডাক দিয়া বলে, আল্লাহ, আমি কি এমন গুনাহ করে ফেলছি নাকি? আপনার রহমতের চাইতে বেশি গুনাহ কি আমি করছি নাকি? ওগো আল্লাহ, আপনি আমার জিন্দেগীর গুনাহগুলি মাফ করে দেন। এ মুসা, একটা সময় আমার ওই জাহান্নামী বান্দার নিয়তকে উসিলা করিয়া চোখের পানির কারণে, বান্দার কান্নাকাটি আর তওবার কারণে আমি আল্লাহর কুদরতিয়াতের অন্তরের মধ্যে জোশ উঠে গেছে। আল্লাহু আকবার। আরে পয়গম্বর মুসা, আমি দয়ার আল্লাহ আমার ওই জাহান্নামী বান্দার নিয়ত তওবার চোখের পানিকে কবুল করিয়া বান্দাকে কুদরতি কুলে উঠাইয়া তার নামটা জাহান্নাম থেকে কাইটা বিকাল হওয়ার আগে বান্দার নামটা জান্নাতের খাতার মধ্যে লেখা দিছি। আওয়াজ দিয়া বলেন সুবহানাল্লাহ। এই জন্য বলি, তওবা করতে হবে, পাক্কা তওবা, সহি তওবা, যেই তওবার পরে আর গুনাহ করবই না এমন নিয়ত করে তওবা করতে হবে। রাজি আছি না বাজান? রাজি আছি না ইনশাআল্লাহ? আমরা সকলে তো রাজি আছি।